শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আজকে আশ্বিন মাসের প্রথম সোমবার, আজকের থেকে শুরু হচ্ছে নবরাত্রির পূজা। তো মাকে খুশি করতে হলে বাবার পূজা অবশ্যই আজকের দিনে করতে হয়। বাবা মহাদেবের পূজা বিশেষ মাহাত্ম্য আছে। হিন্দু পঞ্জিকা অনুসারে আশ্বিন মাসের বছরের সপ্তম মাস। এই মাসটি দেবী দুর্গার উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এই মাসটি আমরা পূর্বপুরুষদের আশীর্বাদ এবং মাতৃদেবীর কৃপা উভয়ই আমরা পেতে পারি। আজ সোমবার সপ্তাহের প্রথম দিন। এই দিনটি ভগবান শিবের পূজার জন্য উৎসর্গীকৃত। কিন্তু কেন সোমবারে ভগবান শিবের পূজা করা হয় জানেন কি? সনাতন ধর্ম অনুসারে সপ্তাহের সাত দিনই কোনো না কোনো দেবতার পুজো, দেবদেবীর পূজা করা হয় এবং তাদের জন্যে উৎসর্গীকৃত। বিশ্বাস করা হয় যে ভক্তরা যদি নির্ধারিত দিনে দেবদেবীর পূজা করেন তাহলে তারা সেই দেবতার বিশেষ আশীর্বাদ লাভ পান। বিশ্বাস করা হয় যে যারা সোমবার ভক্তি ও পরিষ্কার হৃদয়ে ভোলানাথের পূজা করেন তাদের সমস্ত ইচ্ছা পূরণ হয়, কারণ ভগবান শিব এই ভক্তদের উপর তার আশীর্বাদ বর্ষণ করেন। আশ্বিন মাসের প্রথম সোমবার শিবের পূজা করার জন্য সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। তারপর শিবলিঙ্গে দুধ, দই, মধু, ঘি, গঙ্গা জল, আতপ চাল সহযোগে মানে পঞ্চামৃত বানিয়ে বাবার পূজা করতে হবে। তারপর বেলপাতা, ধুতুরা ফুল, আকন্দ ফুল, অপরাজিতা ফুল, যেগুলি বাবার প্রিয় ফুল সেগুলি আপনারা নিবেদন করতে পারেন। বিশেষ ফলও নিবেদন করা যায়, মানে বেল বাবার যেটি প্রিয়, এবং আকন্দ ফুল অবশ্যই আপনারা নিবেদন করতে পারেন। পূজার আগের দিন পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠাকুরঘর পরিষ্কার করে রাখতে পারেন, কারণ পূজা করতে সুবিধা হয়। পূজায় বসার আগে নিজেকে আচমন করে নিতে হয়। তার জন্য হাতে গঙ্গা জল নিলাম, হাতকে শুদ্ধ করে নিয়ে নম তদ্বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপর হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাদ অক্ষরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি এই বলে নিজেকে আচমন করে নিতে হয়। এরপরে পুষ্পগুলিকে শুদ্ধিকরণ করে নিতে হয়। গঙ্গা জল, অগরু, চন্দন সহযোগে পুষ্প শুদ্ধিকরণ করতে হয়। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণ হংফট স্বাহা এই বলে পুষ্প শুদ্ধিকরণ করে নিতে হয়। আর ধূপ প্রদীপ আগে পূজায় বসার আগে প্রজ্বলন করে নিতে হয়। আতপ চাল ফুল সহযোগে আমি ধূপ প্রদীপ প্রজ্বলন করে নিয়েছি বন্ধুরা। একটু শিব ঠাকুরকে, মাতা পার্বতীকে একটু প্রথমে ধূপ প্রদীপ আমি দেখিয়ে দিলাম, কারণ আজকের দিনটা খুবই শুভ।
আর মায়ের ঠিক বাবার বাঁ দিকে রাখলাম প্রদীপ আর ডান দিকে রাখলাম ধূপের থালা। এরপর আমি পঞ্চামৃত বানিয়ে নিয়েছি আর একটি কমণ্ডলের মধ্যে গঙ্গা জল নিয়েও নিয়েছি। আর একটু ফুলের পাপড়ি আমি আগে থেকে প্রস্তুত করে নিয়েছি। আর গঙ্গা জলের মধ্যে আমি একটু গোলাপ জল দিলাম, বাবার গোলাপ জল অত্যন্ত প্রিয়, একটু অগরু দিলাম। আর বাবার পূজাতে সাদা চন্দন, অষ্টগন্ধা চন্দন বেশি লাগে, কেশর চন্দন দিলেও চলে। আমি আজকে সাদা চন্দন দিলাম। আর তিলক বিধি করবো অষ্টগন্ধা চন্দন দিয়ে, সুন্দর করে দিয়ে দিলাম। আর এরপরে ফুল দিয়ে দিলাম পঞ্চামৃতের উপরে। আর বাবা স্নানের জলটি আমি ফুল দিয়ে শুদ্ধিকরণ করে নিলাম। নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধ্যং কুরু, এই বলে জলটিকে শুদ্ধিকরণ করে নিলাম। বাবার গোলাপের আতর অত্যন্ত প্রিয়, গোলাপের আতর দিয়ে দিলাম জলের মধ্যে। এরপর বাবার জন্য একটি পাত্র নিলাম আর অষ্টগন্ধা চন্দন দিয়ে ওম চিহ্ন আমি এঁকে নিলাম। যেহেতু আমি শিব ঠাকুরের পুজো করছি, ওর জন্য ওম চিহ্ন এঁকে নিলাম। আর অষ্টগন্ধা চন্দন বাবার অত্যন্ত প্রিয় হয়। আর একটি বেল পাতা দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যেও তিনটি পাতাতেই তিনটি অষ্টগন্ধা চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। এরপরে বাবাকে এর মধ্যে উত্তর দিকে মুখ করে আমি বসিয়ে দিলাম। ওম নমঃ শিবায়। আর বাবার যে নন্দী মহারাজ, ত্রিশূল, বাসুকিনাথ সবাইকে বসিয়ে দিলাম। এরপরে বাবাকে স্নানাভিষেক করব। তো স্নানাভিষেকের জন্য কি মন্ত্র বলতে হবে আমি স্ক্রিনে লিখে দিয়েছি বন্ধুরা, আপনারা দেখে নিন। আর এরপরে বাবাকে স্নান করানোর সময় যখন পঞ্চামৃতে একবারে স্নান করাবেন তখন বলবেন ইদং পঞ্চামৃত স্নানিয়ম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই বলে বাসুকিনাথ, ত্রিশূলাদি, নন্দী মহারাজ, দেবী পার্বতী, বাবা শিবলিঙ্গে পুরো স্নান করিয়ে দিলাম। ওম নমঃ শিবায়। এরপর বাবাকে সুগন্ধি জল আমি যেটি প্রস্তুত করে রেখেছিলাম সেটি দিয়ে বাবাকে স্নান করিয়ে দিলাম। আর সুগন্ধি জল দিয়ে স্নান করানোর মন্ত্র হলো ইদং গন্ধোদক স্নানিয়ম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপরে বাবাকে স্নানাভিষেক হয়ে যাওয়ার পর সুন্দর করে বাবাকে একটি পরিষ্কার রুমাল দিয়ে বাবাকে, নন্দী মহারাজকে, বাসুকিনাথ, ত্রিশূলাদি সবাইকে সুন্দর করে মুছিয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। আর একটি সাদা রঙের আসন প্রস্তুত করেছি, তার মধ্যে বাবার যে কালো পাথর বাটিটা আছে, আমি নিত্য সেবা এইভাবেই করে থাকি বন্ধুরা। আর বাবাকে একটু ঘি আর মধু আমি সুন্দর করে মাখিয়ে দিলাম।
আর এই ঘি আর মধু আমি একটা বাটির মধ্যে প্রস্তুত করে রাখি বন্ধুরা। আমি প্রত্যেক দিন বাবাকে ঘি আর মধু মাখিয়ে রাখি। আর একটাই বড় পাথর বাটির মধ্যেই আমি নন্দী মহারাজকেও বসিয়ে রাখি। যখন আমি আলাদাভাবে শিবের পুজো করি তখন আমি আলাদাভাবে একটি পাত্রে বসাই, নাহলে নিত্য সেবায় আমি এভাবেই একটা পাত্রের মধ্যে সবাইকে বসিয়ে রাখি। বাবার প্রিয় কলকে, শ্রাবণ মাসে শিব পূজার সময় যে পৈতেটা দিয়েছিলাম, মানে তখন তো ও অনেকটা পরিমাণ জল ঢালা হয়েছিল, তার জন্য পৈতেটা নষ্ট হয়ে গেছিলো। আবার একটা নতুন রঙের পৈতে আমি রেখে দিয়েছি, একটু প্রত্যেক দিনের জন্য একটু পাতলা মতো পৈতে আমি রাখলাম। আর একটি রুমালের মধ্যে সুন্দর করে সুগন্ধি জল আমি প্রস্তুত করে নিলাম। আর এখানে যে আমার দেবী অন্নপূর্ণা আর তারপরে আমার বাবা মহাদেবের যে চিত্রপটটা আছে, এটা আমি প্রত্যেক দিনই পূজা করি বন্ধুরা। আর সুন্দর করে মুছিয়ে নিলাম, মুছিয়ে নিয়ে আর একটি তিলক বিধি করে দিলাম। বাবাকে কেশর চন্দনে তিলক বিধি করলাম, আর মাতা রানীকে লাল সিঁদুরে তিলক বিধি করলাম, মানে তেল সিঁদুর দেওয়া আছে, সুন্দর করে তিলক বিধি করে দিলাম। জয় মাতা রানী। আর ইদং পুষ্পমাল্যং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপরে বাবাকে আমি তিলক বিধি করে দিচ্ছি। আর অষ্টগন্ধা চন্দন দিয়ে আমি একটি তুলির সাহায্যে বাবাকে তিলক বিধি করছি বন্ধুরা। আমার বাবা শিবলিঙ্গ তো খুব একটা বড় নয়, আর আঙুলে করে করলে মোটা মোটা হয়ে যায়, আমি তুলি দিয়েই করি। আর এই তুলিটা মাঝে মধ্যে পাল্টে দিই, যখন বেশি মোটা হয়ে যায় তখন পাল্টে দিই। আর বাবার যে আসল তিলকটা করবেন নিচে থেকে উপরের দিকে টানবেন, কোনো জিনিস নিচের দিকে দেবেন না, উপর নিচে থেকে উপরের দিকে। আর নন্দী মহারাজকেও তিলক বিধি করে দিলাম, বাসুকীনাথ, বাবার প্রিয় ত্রিশূল, আর বাবার যে এখানে আছে কলকেটি সেটিতেও দিলাম তিলক বিধি করে। জয় শিব শম্ভু। আর বাবার প্রিয় একটি ডুগডুগি, আমি এটা শিব শিবরাত্রির সময় দিয়েছিলাম বাবাকে, সেই থেকে এখনও আছে। জয় শিব শম্ভু। সবেদি ইদং পুষ্পমাল্যং ওম নমঃ শিবায়। সুন্দর করে একটু বেলপাতা আকন্দ ফুলের মালা বাবাকে আমি পরিয়ে দিলাম। এরপর বাবার পূজাবিধি আরম্ভ করব। তো তার জন্য প্রথমে ফুল, বেলপাতা, দূর্বা সহযোগে শ্রী গণেশায় নমো নমঃ এতে গন্ধপুষ্পে আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখুন আপনারা দেখতে পারবেন। প্রথমে গণেশ ঠাকুরের পূজাবিধি করে নিতে হয়। দ্বিতীয় হাতে ফুল বেলপাতা নিয়ে ওং কাং কার্তিকেয় নমো নমঃ কার্তিক ঠাকুরের পূজাবিধি করে নিতে হয়। এরপরে সুন্দর করে আবার হাতে ফুল নিয়ে অশোক সুন্দরী ওই নমো নমঃ, মানে মাতা পার্বতী এবং বাবার মানস কন্যা অশোক সুন্দরী, তো অশোক সুন্দরী পূজাবিধি করে নিলাম। তারপরে নন্দী মহারাজের পূজাবিধি করে নিলাম, হলুদ ফুল নীল ফুল সহযোগে বাবার পূজাবিধি করে নিলাম। জয় নন্দী মহারাজ, জয় নন্দী মহারাজ, জয় নন্দী মহারাজ। এরপরে নন্দী মহারাজকে একটু দূর্বা নিবেদন করলাম। ওম নমঃ শিবায়।
সুন্দর করে দুর্বা নিবেদন করলাম। এরপরে হাতে ফুল বেলপাতা সব কিছু নিয়ে মাতা পার্বতীর উদ্দেশ্যে ফুল নিবেদন করলাম। আর ওই উত্তর দিকে যেটা থাকে ওইটাকে বলা হয় গৌরীপীঠ, ওখানেই বাবার পুরো পরিবার আছেন। আর এরপরে হাতে ধুতুরা ফুল, বাবার পছন্দের কিছু ফুল নিয়ে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বাবার চিত্রপটে পূজা আমি করে নিলাম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এরপরে বাবা শিবলিঙ্গে আমি তিনটি বেলপাতা নিখুঁত বাবাকে দিলাম। ইদং বিল্লপত্রং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপরে বাবাকে কিছু দুর্বা দল দিলাম। ইদং দুর্বা দলং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু। আর বাবাকে কিছু ফুল দিয়ে পূজা করে নিলাম। এতে গন্ধপুষ্পে নম শিবায় নমো নমঃ। বাবার পছন্দের ফুলগুলি আমার গাছে ফোটে বন্ধুরা, আমি দিতে পারি বাবাকে। ওম নমঃ শিবায়। আর বাবা ত্রিশূলেরও পূজাবিধি করে নিলাম একটু হলুদ ফুল সহযোগে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবার কলকেতেও পূজাবিধি করে নিলাম। আরে কলকে ফুলগুলো দিলে এত সুন্দর দেখতে লাগে বন্ধুরা, সে কি বলবো। বাবার ডুগডুগিতেও সুন্দর করে পূজাবিধি করে নিলাম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এরপর সব শেষে একটি সুগন্ধি জল বাবাকে প্রস্তুত করে স্নান করাতে হয়। একটু গঙ্গা জল দিলাম কমণ্ডলের মধ্যে, আর একটু বাবার সব থেকে প্রিয় গোলাপের পাপড়ি বা গোলাপ জল। আমার কাছে পাপড়ি ছিল না, আমি গোলাপ জল দিলাম, একটু অগরু দিলাম। অগরু, গঙ্গা জল, গোলাপ জল আর একটু অষ্টগন্ধা চন্দন। অষ্টগন্ধা চন্দন বাবার অত্যন্ত প্রিয় হয় বন্ধুরা। এরপরে এতে দিলাম একটু ফুলের পাপড়ি। ফুল ছাড়া কোনো কিছুই সম্পূর্ণ হয় না বাবার পূজায়। একটু ফুলের পাপড়ি দিলাম আর একটু গোলাপের আতরও আমি দিয়ে দিলাম। জয় শিব শম্ভু। এরপরে বাবাকে চড়াবার জন্য একটু কালো তিল নিলাম, এটা আমি প্রত্যেক দিন করে থাকি বন্ধুরা। আর একটু অখণ্ড আতপ চাল নিলাম, মানে একটা যেন ভাঙা না থাকে দেখবেন। ওম নমঃ শিবায়। আর বাবাকে সিদ্ধি পাতা বাবাকে নিবেদন করে দিলাম। এরপর সুন্দর করে বাবাকে আমি স্নানাভিষেক করে দেবো। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। এই মন্ত্রটি তিনবার বলে বাবাকে স্নানাভিষেক করাতে হয় বন্ধুরা।
প্রথমে দেবী পার্বতীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এই স সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি দেবী পার্বতী ওই নমো নমঃ, এইভাবে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম বন্ধুরা। এরপরে হাতে ফুল বেলপাতা নিয়ে এ স সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এইভাবে তিনবার বাবার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপরে বাবার কাছে হাত জোড় করে প্রণাম করে নিলাম এবং বাবার কিছু প্রিয় ফুল ছিল বাবার চরণে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। আর একটি ধুতুরা বীজ ছিল, মানে ধুতুরা ফল আর ধুতুরা ফুল আর একটু লাল করবি ফুল কিছুটা নিয়ে আমি সুন্দর করে বাবাকে সাজিয়ে তুললাম। যেহেতু সবটা আমার গাছের ফুল ছিল, সুন্দর করে আমি সাজিয়ে দিলাম বাবাকে। জয় শিব ও শম্ভু, জয় শিব ও শম্ভু, জয় মাতা পার্বতী। এরপরে বাবাকে সাদা মিষ্টি আর একটু আম সহযোগে বাবাকে আমি ভোগ নিবেদন করে দিলাম। আর ভোগ নিবেদন করলাম বন্ধুরা আমার গুরু মন্ত্র জপ করতে করতে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পান করার জন্য একটু জল দিলাম, ওম নমঃ শিবায়। আর ফুল আর বেলপাতা সহযোগে ভোগ নিবেদন করতে হয়। এরপরে বন্ধুরা আমি আরতি করে নিচ্ছি, আপনারা দেখুন।
এরপরে মাতার উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, দেবী পার্বতী নমো নমঃ। এরপর আমি বাবার উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। ওম নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনম তম গতি পরমেশ্বর নম শিবায় নমো নমঃ। তো এই ছিল বন্ধুরা নবরাত্রির সময় শিবের পূজাবিধি। আর শিব ছাড়া পার্বতী কোনো মতেই সম্পূর্ণ হন না, আর পার্বতী ছাড়া মহাদেব সম্পূর্ণ নয়। তার জন্য নবরাত্রিতে শিবের নিত্য পুজো করাও আমাদের বিশেষভাবে প্রয়োজনীয়। যাদের বাড়িতে শিবলিঙ্গ আছে তারা আমার আমার মতো এরকমভাবে পূজা করবেন, আর যাদের বাড়িতে শিবের চিত্রপট আছে তারা আমি যে চিত্রপটে পূজাবিধি দেখালাম সেভাবে সেভাবেও করতে পারেন। আজকে যদি আমার পূজা কোনো নতুন বন্ধু দেখে থাকেন, তাহলে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমি আমার চ্যানেলে নবরাত্রির পূজাবিধি, শারদীয়া দুর্গা পূজাবিধি দুটোই দিয়েছি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, যেই বন্ধুরা দেখেননি আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। আর এই ছিল আমার পূজাবিধি বন্ধুরা। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং হাইপ করবেন, প্রচুর প্রচুর বন্ধুর মাঝে শেয়ার করে দেবেন। আর আমার যেই বন্ধুরা রোজের বন্ধু হয়ে পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন আর হাইপ করবেন। আপনারা যতটা হাইপে পয়েন্ট দেবেন সেরকমভাবে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। আর আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। কে কে নবরাত্রির পূজাবিধি করছেন আর কে বা শিবের পূজা করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। জয় শিব শম্ভু, জয় মাতা পার্বতী। ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।